ভাইয়া, ডেইলি উইকলি এক্সামে নাম্বার কম আসছে, আত্মবিশ্বাস কমে যাচ্ছে, এমতো অবস্থায় করণীয় কি?
আচ্ছা, এই প্রশ্নের উত্তর যাওয়ার আগে আমাদের এটা চিন্তা করতে হবে যে স্টুডেন্টের আসল উদ্দেশ্য কি? তার টার্গেট কি ডেইলি উইকলিতে নম্বর বেশি পাওয়া নাকি বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া? যদি এটা হয়ে থাকে যে আমি বিশ্ববিদ্যালয়ে ভালো করতে চাই বা চান্স পাইতে চাই, তাহলে ডেইলিতে বা উইকলিতে নম্বর কম আসলো কি বেশি আসলো এটা তার একটু কম আমার মনে হয় চিন্তা করা উচিত। এটা ঠিক যে নম্বর কম আসলে এটা স্টুডেন্টকে একটু একটু প্রেশার দেয়, চিন্তা করতে বাধ্য করে বা একটু টেনশন হয়, প্রিপারেশন কম হচ্ছে।
যে আমার হয়তো প্রিপারেশন কম হচ্ছে।
আবার নম্বর বেশি আসলে সেজন্য আত্মতৃপ্তিতে না ভোগে। তো এই দুইটা জিনিস একটু ব্যালেন্স করতে হবে। তোমার নম্বর কম আসলে অতিরিক্ত চাপে যাওয়া যাবে না। নম্বর বেশি আসছে এর মানে যে আমি অনেক কিছু করে ফেলেছি ব্যাপারটা এমনও না। কম আসবে, বেশি আসবে, একসময় প্রত্যাশার থেকে এদিক ওদিক হয়ে যেতেই পারে। এটা জার্নির অংশ। তো চূড়ান্ত টার্গেট যদি হয় আমি ডে বাই ডে ডেভেলপ করব, আলটিমেটলি আমি আমাকে বিশ্ববিদ্যালয়ে দেখব। আর সেটা যদি হইতে থাকে ক্লাস বাই ক্লাস আমি যদি দেখি আমি শিখছি, নম্বর কম হইতে পারে বেশি হইতে পারে, ডাজন্ট ম্যাটার। আমি শিখছি কিনা, আমি আগাচ্ছি কিনা, এটা হচ্ছে মূল বিষয়।
আর সবচেয়ে টাফ জার্নির জন্যই প্রিপারেশন নেওয়া উচিত, কারণ আমি যদি সহজ প্রস্তুতি নিতে থাকি, অ্যাডমিশন টেস্টের সহজ প্রশ্ন কঠিন লাগবে। আর আমি শুরু থেকে যদি একটু কঠিন প্রস্তুতি নেই, অ্যাডমিশন টেস্টে যদি এভারেজ প্রশ্ন করে, আমার কাছে কিন্তু সেটা ডেফিনেটলি অনেক সহজ মনে হবে।
না, এটা তো প্রতিষ্ঠিত সত্য। আমরা বড় কোনো কিছুকে ফেস করবার আগে তার প্রিপারেশনটা তার থেকেও বেশি নেওয়ার চেষ্টা করি, যাতে আমার চূড়ান্ত গেমটা খুব সহজ হয়।
তাহলে স্টুডেন্টের উদ্দেশ্যে আমরা বলতেই পারি যে ডেইলি উইকলি এক্সামে আসলে এখন যত নাম্বারই পাক না কেন, ভালো পেলে আলহামদুলিল্লাহ ভালো, সে ওই মোটিভেশনে আরও ভালো করবে। কারো যদি নাম্বার কম থাকে, ডিমোটিভেটেড হওয়ার কিছু নাই, সে ধাপে ধাপে ইমপ্রুভ করবে, এটাই তার লার্নিং।
কিছুই নেই। ইয়েস, এটা তার জার্নির পার্ট। সে নিজেকে প্রশ্ন করবে যে কালকের থেকে আমি আজকে বেশি শিখলাম কিনা। এটা হচ্ছে তার মেইন কনসার্ন হওয়া উচিত।